বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাব্বুল আলামিন সবাইকে সুন্দরভাবে ঈদুল আজহা উদযাপন করার তৌফিক দান করুন এবং সবাইকে সুস্থতা দান করুন। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো চিকেন টিক্কা কড়াই রেসিপি। এটা খেতে অনেক ভালো। ঈদের দিন সকালে চাইলে লোভনীয় এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করে দেখাচ্ছি। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলার সাথে উপভোগ করতে পারেন।
নিয়ে নিচ্ছি এখানে টক দই। তো টক দই যদি না থাকে আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু বাসায় যদি গুঁড়া দুধ থাকে আপনারা লেবু অথবা ভিনেগার দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে এই রেসিপিটা আছে, আপনারা চাইলে এই ইনস্ট্যান্টলি টক দই তৈরি করে এই রেসিপিটি দেখতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ টক দই দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা আসলে আপনারা যদি পছন্দ করেন অ্যাড করতে পারেন। আমি এখন যে মশলাটা দিয়েছি এটা হলো আমার মাংসের মশলাই, এটা আমি বাসায় তৈরি করেছি সব রকম মশলা, সেই জন্য এখানে আদার্স গরম মশলা, ধনিয়া, জিরার গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি দেড় টেবিল চামচ দিয়েছি, হাফ চামচের মতো দিয়েছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে করব, যেহেতু এটা দুইভাবে আমি রান্না করছি সেজন্য মরিচের পরিমাণটা প্রথমে আপনারা চাইলে এক চামচও দিতে পারেন, ঝালটা যদি কম কম খান চাইলে হাফ চামচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ দিচ্ছি হলো হলুদের গুঁড়া, আর দিচ্ছি হলো প্রায় এখানে হাফ চামচের মতো এখানে জর্দার কালার। এতে করে খুব সুন্দর আসে টিকার কালারটা। আপনার চাইলে কালারটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, সমস্যা নেই। এখানে একটা হুইক দিয়ে একটু পানি দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তা আশা করি আপনারা আজকের এই রেসিপিটি পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করবেন। এখন মাংসগুলো মশলাটার মধ্যে দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেসব মাংসগুলো সাইড করে একটু একটু কাট করে দিয়েছি, এগুলোর ভিতরে আঙ্গুল দিয়ে চেপে চেপে মশলা ঢুকাচ্ছি, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। তো মশলা মাখানোর পরে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেখেছি, আমার হাতে সময় ছিল কম। আপনাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টা এক ঘন্টা রাখতে পারেন। চুলায় অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছিল সয়াবিন তেল। আপনার চাইলে এখানে সরিষা তেল অথবা বাটা দিয়ে মাংসগুলোকে গ্রিল করে নিতে পারেন। যেহেতু চিকেন টিক্কা প্রথমে তো একটু গ্রিলের মতন করে মাংসগুলোকে ভেজে নিতে হবে। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছিল এক এক করে মাংস পিসগুলো। তবে তেলটা বেশি গরম করতে যাবে না, তা নাহলে মাংস পিসগুলো পুড়ে যাবে। এক এক করে সবগুলো মাংস দিয়েছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। এখন চলে এসেছি মাংসের পিসগুলোকে উল্টিয়ে নেওয়ার জন্য। এই যে দেখুন খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে, গ্রিলের যে কালারটা সেই কালারটা কিন্তু চলে এসেছে। সবগুলো মাংসের পিসে উল্টিয়ে দিয়েছি। এখন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। এতে করে খুব সুন্দর কালার এবং মাংসটা সিদ্ধ হবে।
আমি আরেকটা ফ্রাই প্যান অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি চিকেন টিক্কার যে গ্রেভিটা, সেই গ্রেভিটা এটার মধ্যে এখন আমি করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি তেলটা দেওয়ার দিয়ে দিচ্ছি আবারও সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছিল পেঁয়াজ কুচানো। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি। তো এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পেঁয়াজ কি বেশি দিব, পেঁয়াজের দাম তো আবার বেড়ে গিয়েছে, আবার একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আসলে আমরা কি খাবো বুঝতেই পারছি না, পেঁয়াজের দাম তো আবার প্রচুর বেড়ে গিয়েছে। রান্না করতে আসলে আমরা একটু হিমশিম খেয়ে যাই, বুঝতে পারছি না। যা কিছুই করার নেই, রাব্বুল আলামিন যা করেন আমাদের মঙ্গলের জন্যই করবেন, ভালো মন্দ উনি সব দেখবেন আমাদের জন্য। আর এখানে দিয়ে দিয়েছিল টমেটো, অবশ্যই টমেটো দিতেই হবে, যেহেতু এটা গ্রেভিটা টমেটোর উপরে সবচেয়ে ডিপেন্ড করে। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় পাঁচটি টমেটো ফ্রোজেন করে, আপনারা ফ্রেশ টমেটো দিতে পারেন ছোট ছোট, এতে করে আপনারা চাইলে ব্লেন্ড করেও কিন্তু দিতে পারেন, সমস্যা নেই। এখানে আবারও এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে সে মাংস মশলা হাফ চামচ দিচ্ছিল হলুদের গুঁড়া, আর এখানে প্রায় এক চামচ থেকে একটু কম দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন পানি দেবো না, যেহেতু টমেটো ছিল, টমেটোর মধ্যে পানি আছে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কিন্তু আমার মশলাটা আমি আর একটু কষিয়ে নেব। তো আমি যে মুরগির মাংসগুলো মশলাটা দিয়ে মাখিয়েছিলাম সেই বোলটার মধ্যে কিন্তু একটু মশলা লেগে আছিল, পানি দিয়ে ধুয়ে আমি সেই পানিটা দিয়ে দিয়েছি মশলাটা দিয়ে। এখন আবারও কষিয়ে নিয়েছি প্রায় ছয় সাত মিনিটের মতন, আবারও ঢেকে দিচ্ছি হাই ফ্লেমে। এদিক দিয়ে কিন্তু আমার মুরগির মাংসের গ্রিলগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে দেখুন কালারটা অলরেডি চলে এসেছে। তো এখন আমার পাশের চুলার মশলাটাও কিন্তু চিকেন টিক্কা যে মশলাটা তৈরি করেছি গ্রেভিটা আর কি, সেটাও কিন্তু হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে, তেলটা অলরেডি উপরে ছেড়ে দিয়েছে। এখন আমি এক এক করে গ্রিল করা সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কক মোরগ দিয়েও করতে পারেন বা পাকিস্তানি মোরগ দিয়েও করতে পারেন, আবার মুরগি গরুর মাংস দিয়েও কিন্তু করতে পারেন। তো সবগুলো মাংস পিসে এক এক করে দিয়ে এখন আমি আবার যে তেলটা ছিল ফ্রাইং প্যানের মধ্যে চিকেন যে গ্রিলটা করেছি সেই তেলটাও ঢেলে দিয়েছি। এখন আবার একটু পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজের দাম বেড়েছে, হয়তো অনেক বলতো দাম বাড়ার সাথে সাথে কি জিনিস আসলে ব্যবহার করছেন, আসলে না এটা লাগে সেই জন্য দিয়েছি, তবে কম দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছিলাম চার পাঁচটি কাঁচামরিচ মিডলে ফালি করে, এতে করে ফ্লেভার এবং একটু ঝালটা বেশি বেরোবে না, সামান্য একটু দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। তো আপনার যদি চান পেঁয়াজটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, দিলে ভালো লাগে আর কি। আর যেহেতু দাম কি আর বলবো সবাইকে, তা আমি দিয়েছি বলে যে সবাইকে দিতে হবে তা কিন্তু না, যদি ভালো লাগে দিবেন। তা আবার নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে দিচ্ছি লো ফ্লেমে। আমার চিকেন টিক্কা কড়াইটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এক মুঠো ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা যারা অপছন্দ করেন আপনারা এখানে একটু গরম মশলা দিতে পারেন। এখানে শাহি গরম মশলা থাকলে শাহি গরম মশলা বা আপনার নর্মাল গরম মশলা বা জিরে টালা জিরার গুঁড়ো দিতে পারেন।
ধনে পাতা দেওয়ার পরে ধনে পাতা দিলে চিকেন টিক্কা কড়াইটা খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে এখন আমি আবারও কিন্তু পেঁচলাটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। চুলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাজটা করছি। তারপর চুলাটা অফ করে দেবে, এতে করে ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটা আর নষ্ট হয় না, একেবারে ফ্রেশ থাকে। চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য চুলা থেকে নামিয়ে। আমি আজকে সার্ভ করে দেখালাম না, কড়াইয়ের মধ্যে কিন্তু চিকেন টিক্কাটা রেখে দিয়েছি। তা আপনারা এই লোভনীয় রেসিপিটি পরিবার পরিজন নিয়ে এবং অতিথি আপ্যায়নে উপভোগ করতে পারেন। রুটি, পরোটা, নান রুটি, লুচি শীতের সন্ধ্যে পরিবারের সবার সাথে উপভোগ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।